সেই মনের জন্য আসছি যার একটা ভালো মন যে আমার পাশে থাকবে দায়িত্ব নেবে আমি সেই রকম একটা মনের মানুষের জন্য আসছি কিন্তু বুড়ো হইলেও সমস্যা নাই আপনি একজন ইয়ং মানুষ আপনি কেন বয়স করলো দিয়ে এখন ইয়ং ছেলেরা চলে জায়গা ফেলা দিয়ে বউ দুইটা চারটা করে দিয়ে করে আর বুড়ো মানুষ কারণ সে তো একবার খা খাওয়া সে তো আর আরেক মনে করবে যে আমার বউ তো গেছেই গা আর দুদিন পরে যাব কেমন ওই জায়গা তাই তো শেষ জায়গা জন্য এখন দেখা যাচ্ছে কি যে ও মানুষ তো মনে করে অর্ধেক শ্বাস আপনার সে যখন থাকবে না তখন আপনার কি হবে আল্লাহ দেখবে সে তো আমার অনেক কিছু করে দিয়ে যাবে তার জন্য সবকিছু কি করে দিয়ে দেওয়া যায় সবকিছু করে দেওয়া যায় আচ্ছা যাক ভালো দুটো তো জামা কাপড় পিনতে পারবো ভালো তো দুইটা খাইতে পারবো এইটাই আল্লাহর কাছে লাখ এখন তো জামাই পরে রইছেন না পায়জামা পরে আছেন না এখন তো অভাবে আছে আর জন্য তো প্রতিবেদন আইছে ভালো একটা মনের মানুষের জন্য তাই তো এখন যোগাযোগ কেমনে করে আপনার নাম্বার আছে তিনবার নাম্বারটা বলেন তো নাম্বারটা আমি একবার কাই বলবো এখন আর কিছু জিজ্ঞাসা না তো আগে নাম্বারটা বলবেন তো নাম্বার

এতক্ষণ জাস্ট মজা করলাম ভাই আপনারা কেউ কিছু মনে করেন না প্রতিবেদনে আসছে ভাই ভালো একটা মনের মানুষের জন্য আমার বিয়ে শাদী হয়ে নাই অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি ভালো একটা মনের মানুষের জন্য সে যেরকমই হোক ভালো একটা মন চাই কারণ আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আছি আমার বাড়িতে আমি আছি আমার আপু আছে আর ছোট একটা বাচ্চা আছে আমার আপু আপুটি বসে হয়ে গেছে আমি সেলাই মেশিনের কাজ করি দেশের বাড়ি টাঙ্গাইল থাকি নবীনগর এইটাই আচ্ছা বাবা অসুস্থ বিদায় কিছু একটা কথাই বলবো ভাই যদি আমার পাশে থাকেন আমার দায়িত্ব নিয়েন ঠিকভাবে কারণ আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি আর যে পাশে থাকবেন শুধু আমি সেরকমই একটা মানুষ চাই এক দুই দিনের জন্য আমি চাই না আমি চাই সারা জীবনের জন্য দায়িত্ব নেবে পাশে থাকবে